এই থেকে শুধু এটা নিয়ে আসো ওটা নিয়ে আসো, কটা বাইছে যে আর পার্টি হবে।
দাঁড়া দাঁড়া, ইন্ডিয়ার ফাইনাল খেলা হচ্ছে। ইয়েস, জিতে গেছে। ইয়েস, আইনতিকা নাচ নাচ নাচ।
কত বছর পর ইন্ডিয়া কাপ নিল, আজ আমি প্রচুর খুশি। কে ফোন করলো রে? হ্যালো, হ্যাঁ পার্টি করতে আসবো তো, ইন্ডিয়া জিতেছে বলে কথা, কিন্তু তোর বৌদি খুব রেগে যায় তো পার্টি ফার্টি করলে। দাঁড়া তবু আমি ম্যানেজ করে দেখছি কি রাখ, কি করা যায় এখন।
কি ব্যাপার আজকে খুশির দিনে কর্তা মুখটা এরকম কেন? কই গো, কি হয়েছে তোমার?
কি বলবো, আমার বন্ধুরা সবাই আজকে ইন্ডিয়া জিতেছে বলে পার্টি করছে, তুমি তো রেগে যাবে পার্টি করতে গেলে, ওই জন্য মুডটা ভালো লাগছে না।
ঠিক আছে, আজকের দিনে তোমার ছাড়।
সত্যি বলছো তুমি?
সত্যি বলছি। কই গো, তুমি একা একাই পার্টি করবে, আমরা কিছু খাবো না?
বাবা মিষ্টি নিয়ে আসবে, মিষ্টি।
ঠিক আছে আমি এক্ষুনি এনে দিচ্ছি সোনা। আবার ফোন করেছে? হ্যাঁ আসবো রে আসবো, হ্যাঁ ঠিক আছে তোরা রেডি কর। এই নাও এই নাও, তাড়াতাড়ি আসো,
দাঁড়াও, তুমি একটা খেয়ে যাও।
তাড়াতাড়ি করো।
এই না আইনতিকা, এই না, মেয়ের জন্য তো মিষ্টি নিয়ে এলো, আমার লাগে যদি একটা জিনিস নিয়ে আসতে, আজকে তুমি যত রাত অবধি পার্টি করতে আমি কিচ্ছু বলতাম না।
হ্যাঁ এত অফার আজকে, কি বলো?
আমার জন্য ফুচকা নিয়ে আসো।
ঠিক আছে আমি এক্ষুনি এনে দিচ্ছি। আবার ফোন করেছে? দাঁড়া আর একটুখানি আসছি আমি। এই নাও।
দাঁড়াও না একটু,
আবার কি হলো?
আজকে না আমার মুডটা খুব ভালো আছে, আর একটা জিনিস যদি এনে দাও আইনতিকাকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো।
হ্যাঁ আজকে ইন্ডিয়া কাপ নেওয়ার খুশিতে কত কি অফার পাচ্ছি, এদিকে সারা রাত ধরে পার্টি, আবার এদিকেও অফার, কি বলো?
আমাকে একটা আইসক্রিম এনে দাও তো।
এই ব্যাপার আমি এক্ষুনি আনছি। হ্যাঁ আমি একটুখানি পরে আসছি।
তোকে আর বাড়া আসতে হবে না, পার্টি শেষ হয়ে গেছে।
আহ, খুব মজা হলো বল আইনতিকা আজকে। কই গো, আমার আইসক্রিম কই?
আমার এখানে সেই থেকে শুধু এটা নিয়ে আসো ওটা নিয়ে আসো, কটা বাইছে যে আর পার্টি হবে। শালা আমি বুঝতে পারলাম না, ইন্ডিয়া জিতার খুশিতে আমাকে পার্টি করতে বললো না নিজে খাবে বললো।